আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy Agro Farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা মুরগি পালন করার পরে মেডিসিনের পিছনে অনেক টাকা ব্যয় করে ফেলি। তো এক একটা রোগের জন্য আমরা দেখা যাচ্ছে এক একটা মেডিসিন খাওয়ানো লাগে। তো যেখানে আলাদা আলাদা মেডিসিন খাওয়াতে গিয়ে আমরা ওষুধ খরচটা আমাদের অনেক বেড়ে যায়। তো আমরা যদি খামারে ওষুধ খরচ কমাতে না পারি তাহলে কিন্তু আমরা লস করতে হবে, মানে লাভের পরিমাণটা কমে যাবে। তো এই জন্য আমরা যে কোনো মূল্যই হোক অবশ্যই খামারে ওষুধের খরচটা অবশ্যই কমায় আনতে হবে। তো আমি আজকে আপনাদেরকে একটা মেডিসিনের সাথে পরিচয় করায় দেবো, যে মেডিসিনটা আমি নিজেও আমার খামারে প্রয়োগ করি। ওই মেডিসিনটা আমি বিভিন্ন রোগের জন্য, আমি আমার মুরগির অনেকগুলি রোগের জন্য কিন্তু এই মেডিসিনটা খাওয়াই। আলহামদুলিল্লাহ এই মেডিসিনটা খুবই ভালো কাজ করে। ঠিক আছে, আমি আমার মুরগির সমস্যার জন্য আমি যখন ডাক্তারের কাছে যাই তখন ডাক্তার আমাকে এই মেডিসিনটা দিছে এবং এটা আমাকে ডাক্তার বলছে যে এটা বিভিন্ন রোগের কাজ করে, এবং আমি ওষুধের গায়েও দেখছি যে এটা বিভিন্ন রোগের আসলে কাজ করে। তো আমি কয়েকটা সমস্যার জন্য মুরগিকে এই ওষুধটা খাওয়াইছি, আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলি কিন্তু এতে অনেক উপকৃত হয়েছি। আমি নিয়মিত আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমার খামারের খুঁটিনাটি সব কিছু আমি শেয়ার করি। আমি আমার অভিজ্ঞতাগুলি আপনাদের সাথে শেয়ার করি। এতে আশা করি আপনারা বিন্দুমাত্র হলেও উপকৃত হবেন, কারণ আমি যখন যে সমস্যায় পড়ি সেই সমস্যাগুলি নিয়ে আলোচনা করি এবং সেই সমস্যা আমি কীভাবে সমাধান করি সেটা আমি আপনাদেরকে দেখাই। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো যদি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ইনশাআল্লাহ আশা করি এর থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এই জন্য আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সঙ্গে থাকুন। আজকে আমি দেখাবো মেডিসিনটা, যে মেডিসিনটা দিলে আসলে আমি মেডিসিনটা খাওয়াই মুরগিকে বিভিন্ন রোগের চিকিৎসা করাই। এই যে দেখেন আমার হাতে যে মেডিসিনটা দেখতেছেন এটা হচ্ছে সিপ্রোডেক্স ভ্যাট। আমি কিছুদিন আগে এটার একটা শর্ট ভিডিও বানাইছিলাম, রিলস ভিডিও বানিয়ে আমি এটা পাবলিশ করছিলাম। তো আমি সেখানে অনেকে আমাকে বলছে যে ওনারা নামটা ক্লিয়ারভাবে বুঝতে পারতেছিল না, বা আমি যে বলছিলাম সেটা অনেকে ওনারা বুঝতে পারে নাই। তো বলছিল যে একটু নামটা সুন্দর করে বলার জন্য। তো আমার মনে হলো যে এটা নিয়ে একটা পূর্ণ একটা ভিডিও বানাই, সেখানে আমি আপনাদেরকে নামটাও দেখাই, পাশাপাশি এই মেডিসিনটার কী কী গুণাগুণ সেটাও দেখাই। দেখেন আপনার নিশ্চয়ই নামটা দেখতেছেন, এটা হচ্ছে সিপ্রোডেক্স। সিপ্রোডেক্স এটা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের একটা মেডিসিন। মেডিসিনটার দামও কম। এই মেডিসিনটা আমরা যদি মুরগি খাওয়াই, মুরগি কিন্তু বিভিন্ন রকম রোগের চিকিৎসা এই একটা মেডিসিন আমরা দিতে পারবো। আমি যেমন দেখাই আপনাদেরকে, দেখেন এটার গায়ে লেখা আছে, ঠিক আছে। দেখেন হাঁস মুরগি কবুতরে দেখেন এই যে চুনা পায়খানা, ঠিক আছে, তারপর হচ্ছে রানীক্ষেত, তারপর ঝিমানো, কলেরা, বসন্ত, ডায়রিয়া, হ্যাঁ, প্যারালাইসিস, সর্দি, কাশি, জ্বর, এই কৃমি সমস্যা, নানান ধরনের সমস্যা কিন্তু এই মেডিসিনটা দিয়ে কাজ করানো যায়। মেডিসিনটা খুবই খুবই ভালো কাজ করবে।
আর এই মেডিসিনটা খাওয়ানোর নিয়ম হচ্ছে, আপনারা এই মেডিসিনটা অবশ্যই মুরগিগুলোকে এক ফোঁটা করে খাওয়াবেন। হ্যাঁ, এক ফোঁটা করে দিন দুবার, সকালে এক ফোঁটা খাওয়াবেন, সন্ধ্যা এক ফোঁটা খাওয়াবেন। এটা পানির সাথে দেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা জাস্ট মুরগিগুলোকে ধরে ধরে এক ফোঁটা করে খাওয়া দেবেন, তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে খুব দ্রুতই। এক ফোঁটা করে দিন দুবার 5 থেকে 7 দিন খাওয়াবেন, তাহলে দেখবেন যে আলহামদুলিল্লাহ আপনাদের মুরগিগুলো দেখবেন যে খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবে। আর এই মেডিসিনটার দামও কিন্তু বন্ধুরা খুবই কম, আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে মাত্র 60 টাকা, দেখছেন এই মেডিসিনটার দাম মাত্র 60 টাকা। তো 60 টাকা আসলে খুবই মানসম্মত একটা মেডিসিন, এটা খাওয়ালে খুবই উপকার হয়। অল্প খরচেই কিন্তু আমরা মুরগিকে সুস্থ করে তুলতে পারবো বিভিন্ন রোগ থেকে। তো আমরা যদি খামারে আগেও বলছি, যদি মেডিসিন খরচ কমাতে না পারি সেক্ষেত্রে কিন্তু আমরা লাভের মুখ খুব কম দেখব। আর আমরা খামারে লাভ করতে হলে অবশ্যই অবশ্যই আমরা মুরগির মেডিসিন খরচ কমাতে হবে। এবার হয় মুরগিকে নানানভাবে একদম ভালো ম্যানেজমেন্ট করে সুস্থ রাখতে হবে যেন অসুখ বিসুখ কম হয়, অথবা অসুখ বিসুখ হলে অল্প ওষুধে যেন মুরগি খুব দ্রুত সুস্থ করতে পারে সে ব্যবস্থা করতে হবে।